আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যদিও আজকে শরীরটা খুব টায়ার্ড, তবুও কাজ তো করতেই হবে, কিছু করার নাই, বউ বিদেশ। যাই হোক, কাজ যেহেতু করতে হবে, তো অফিস থেকে এসে লেগে পড়েছি কাজে। আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে মুরগি এনে দিয়ে গিয়েছিল, সেটা ফ্রিজে রেখেছিল না কাটা অবস্থায়। তো আমি অফিস থেকে এসে এখন মুরগিগুলো কেটে নিচ্ছি। যেহেতু এখানে অনেকগুলো মুরগি ছিল, প্রায় চারটা মুরগি, তো এগুলো কাটতে অনেকটা টাইম লাগবে, ধোয়া বাছা সব কিছু মিলিয়ে আর বেশি মনে হচ্ছে টায়ার্ড লাগছে। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে একটা টিপস দিব, যেটা কাজে লাগালে আপনারা উপকৃত হবেন। তো আমরা অনেক সময় হচ্ছে ফার্মের মুরগি বা কক মুরগি যেটাই খাই না কেন, তো এটা অনেক সময় হচ্ছে একটা গন্ধ আসে, বাজে একটা স্মেল, তো এটার কারণে মাংস খেতে ভালো লাগে না। আর ফার্মের মুরগিটা খাওয়া আমাদের জন্য একদমই সেফ না, তারপর আমাদের খেতে হয়, কিছু করার নেই। তো এটা যাতে আমরা নিশ্চিন্তে খেতে পারি মোটামুটি, যদি কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু থাকে, তো সেজন্য হচ্ছে আমরা এটাতে লবণ ইউজ করতে পারি। এবং যেহেতু আমরা কয়েকদিনের বাজার একসাথে করে রাখি, তো সেক্ষেত্রে মাংসটা যখন আমরা হচ্ছে ফ্রিজিং করব, তখন হচ্ছে ভালোভাবে তার আগে মাংসটা ভালোভাবে ধুয়ে নেব এবং সেটাতে একটু লবণ দিয়ে আমরা ধুয়ে রাখবো, যাতে করে কোনো ব্যাকটেরিয়া থাকলে সেটা যাতে এই লবণের বিষাক্ততাতে যাতে হচ্ছে এটা মরে যায়। তো এভাবে ভালোভাবে ধুয়ে রাখবেন। আর এটার হচ্ছে যদি আপনি লবণ দিয়ে মাংসটা ধোন, তাহলে হচ্ছে আপনার উপরে যে জীবাণুটা থাকে সেটা যেমন মরে যায়, সেক্ষেত্রে গন্ধটাও চলে যায়, প্লাস হচ্ছে যে একটা বিজলা বিজলা যে একটা ভাব থাকে সেটাও চলে যায়। তো মাংসটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তো এভাবে আমি ফ্রোজেন করে রাখি। দেন পরবর্তীতে যখন আপনি রান্না করে খাবেন, যখন রান্নার জন্য যখন আপনি এটা বের করবেন, এর আগে এটা মাংসটা গলে যাওয়ার পর আপনি নর্মালি একটু লেবুর রস অ্যান্ড লবণ দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন দশ পনেরো মিনিট। এরপর ধুয়ে রান্না করে নেবেন। দেখবেন মাংসের টেস্টটা একদম দেশি মুরগির মতোই আসবে অ্যান্ড খেতেও ভালো লাগবে।
আর মোটামুটি ব্যাকটেরিয়া যদি থেকে থাকে তাহলে সেটা মরে যাবে। যেহেতু আমরা ফার্মের মুরগি খাচ্ছি, ফার্মের মুরগি খাওয়াটা আমাদের জন্য সেফ না। তো সেজন্যই এই টিপসগুলো আপনারা চাইলে ফলো করতে পারেন। আর আমি এভাবেই করি, যদিও এটা হচ্ছে সোনালি কক ছিল, তারপরও আমি একটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে করে উপরের ময়লাটা এটা চলে যাবে বা এটার ভিতরে কোনো কিছু থাকলে জীবাণু টাইপের সেটাও মরে যাবে। টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা আপনাদের উপকারে আসলেও আসতে পারে। যেহেতু আমি এভাবেই এটা করি, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর আমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেছে কাট কাটাকাটি করতেই পছন্দ করি, আর আমার কাছে কমফোর্ট লাগে। সারাদিন বসে থেকে কাজ করে বাসায় এসে আর বসে কাজ করার মতো অবস্থা থাকে না, তো এর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেই কমফোর্ট ফিল করি। তো লাস্ট ফিনিশিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। তো আপনারাও এভাবে এটা ফলো করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।